বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আজিমাত দেহরুশিয়া এবং একটি আংটি দ্বারা যে কোনো ব্যক্তিকে সাথে সাথে আপনার প্রেমে পাগল পাড়া করার অথবা বাধ্য বশ করার অথবা উত্তেজিত করার অথবা বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন, এমন অনেক ব্যক্তি রয়েছে যারা কাউকে স্পর্শ করা মাত্রই সে একেবারে পাগল পাড়া হয়ে যায়, অথবা কারো দিকে তাকানো মাত্রই ওই ব্যক্তি একেবারে বেহুশ হয়ে যায়, বাধ্য বশ হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়, বিয়েতে রাজি হয়ে যায়। এটি হচ্ছে সেই আমল। এই আমল দ্বারা আপনি যা করতে চাইবেন সেটি আপনি করতে পারবেন। এটি যে কি আমল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তবে আপনাদেরকে অনেকবার বলেছি যে জিন জাতি এবং রোহানি জগতের সবচাইতে উল্লেখযোগ্য রহস্য লুকিয়ে রয়েছে আজিমাত দিহরুশিয়া এবং আজিমাত বারহাতিয়া এবং দাওয়াত জাজারের মধ্যে। আপনারা যখনই এই বিষয়গুলো দ্বারা কোনো আমল করবেন, ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। আজকের আমলটি হচ্ছে আজিমাত দিহরুশিয়ার মাধ্যমে। প্রথমেই আলোচনা করব যে এই আমলটি আপনারা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে তার জন্য, অথবা আপনার সাথে কারো সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, অথবা সম্পর্ক থাকলেও ভালো যাচ্ছে না, অথবা আপনি কাউকে আপনার মনের কথা অনেকবার বলেছেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছেন, শত শতবার সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সে কোনো মতে আপনার সাথে সম্পর্কে যাবে না, এটি সে সাফ সাফ জানিয়ে দিয়েছে, অথবা আপনার নিজের স্বামীকে অথবা স্ত্রীকে আপনার বাধ্য বশ করার জন্য অনেক আমল করেছেন, অথবা কোনো ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য অনেক আমল করেছেন কিন্তু শত শতবার ব্যর্থ হয়েছেন। আজকে একটি আমল আমি আপনাদের মাঝে এমনভাবে উপস্থাপন করেছি, এই আমলটিকে যদি আপনি করতে পারেন, যার জন্য আমল করবেন, হয় তাকে স্পর্শ করবেন অথবা তার দিকে শুধুমাত্র তাকাবেন। এমনকি এই আমলটি দ্বারা আপনার পরিবারের যে কোনো সদস্যকে, আপনার শ্বশুর বাড়ির যে কোনো আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, এক কথায় আপনার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করা, আকৃষ্ট করা, বাধ্য বশ করা অথবা বিয়েতে রাজি করার জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। তবে এই আমল করার জন্য আপনাকে যে নিয়মে বলবো সেই নিয়মে যদি আমল করতে পারেন, এই আমলটি করার পরে তার মস্তিষ্কের মধ্যে, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, এবং প্রতিটি লোমও পর্যন্ত আপনার কথা বলবে, মাথার চুল পর্যন্ত আপনার কথা বলবে। মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি এমন পাগল পাড়া হয়ে যাবে যে তার কান সবসময় আপনার কথাই শুনতে চাইবে, অন্য কারো কথা তার ভালো লাগবে না শুনতে। তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, অন্য কারোর সাথে কথা বলতে তার আর ভালো লাগবে না, তার মনে চাইবে না এবং তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে। আর মনে হবে এই পৃথিবীতে আপনার জন্য ওই ব্যক্তি ছাড়া, অথবা যার জন্য আমল করবেন তার কাছে মনে হবে আপনি ছাড়া আর উত্তম কেউই হতে পারে না। আপনার মধ্যে সবচেয়ে ভালো ভালো দিকগুলো সে দেখতে পাবে। যে ব্যক্তি এতদিন আপনাকে ঘৃণা করতো, সহ্য করতে পারতো না, ওই ব্যক্তি এখন আপনার কথায় উঠবে এবং বসবে, আপনার পেছনে সবসময় ছুটতে থাকবে, বিয়ে করার জন্য পরিবার নিয়ে হাজির হতে বাধ্য। তবে এই আমলটি আমি যেভাবে বলবো আপনাদেরকে সেইভাবে করতে হবে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে আপনি প্রথমেই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আমি এই আমল করার পরে যার দিকে তাকাবো এবং যাকে স্পর্শ করব সেই যেন পাগলপাড়া হয়ে যায়, বাধ্যবশ হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়, বিয়েতে রাজি হয়ে যায়। এই কথাটি মনে মনে বলে এরপর আপনাকে যেটি করতে হবে, একটি আংটি ঘরে থাকলে ভালো, আর না হলে বাজার থেকে এক দামে ক্রয় করতে হবে। ছেলেরা রূপার আংটি ক্রয় করবেন, মেয়েরা স্বর্ণের আংটি। তবে যদি আপনাদের কাছে থাকে তো আলহামদুলিল্লাহ সেটা দিয়েই আমল করবেন, অন্য কিছু দ্বারা এই আমলটি করা যাবে না, সেটা আমি আগেই বলে রাখলাম, কারণ আপনারা অনেকেই অনেক রকম প্রশ্ন করবেন, সেটি আমি আগেই আপনাদের জানিয়ে দিলাম। এরপর আপনাকে যেটি করতে হবে, এই আমলের সবচাইতে উত্তম দিন যেদিন আপনারা শুরু করবেন সেটি হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ বুধবার এশার নামাজের পরে, অথবা আপনি চাইলে বৃহস্পতিবার এশার নামাজের পরেও এই আমলটি শুরু করতে পারেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, কোনো আমল সাথে সাথে কামিয়াবি লাভ করার জন্য এবং সারা জীবন সেটার কার্যকারিতা ধরে রাখার জন্য আপনার প্রথম কাজ হবে যে কোনো আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করে নেওয়ার জন্য। রুহানি জগতের প্রথম দরজা হচ্ছে সারফুল উমার এবং তাহসিন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে আপনারা যদি মনে করেন যে আপনারা অন্যান্য সময় আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। এই ধরনের আমল শুরু করার উত্তম সময় কোনটি সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ওই ভিডিওর মাধ্যমে। আপনাদের যেটি করতে হবে, এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। ওই জায়গায় আপনি ছাড়া আর অন্য কেউ থাকতে পারবে না, সেই বিষয়টি আপনি খেয়ালে রাখবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওই আংটিটি আপনার বাম হাতের এই যে নখটি দেখতে পাচ্ছেন অনামিকা, এখানে আপনাকে হচ্ছে পরিধান করতে হবে। পরার পরে আপনাকে আমি আজিমাত দিহরশিয়া তেলাওয়াত করে শোনাবো। যদি মনে করেন যে আপনারা হচ্ছে আজিমা দিহরুশিয়া নিজেরা তেলাওয়াত করতে পারেন তো আলহামদুলিল্লাহ, যদি নিজেরা তেলাওয়াত করতে না পারেন আমার মুখ থেকেই আপনারা শুনে নেবেন, অর্থাৎ এই আংটি পর্যন্ত যেন আওয়াজ পৌঁছায় সেই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা ঠিক এইভাবে আজিমা দিহরুশিয়া পাঠ করবেন। বিসমিল্লাহি শারিয়াহিয়ান দাহমুতান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কাররাদান ওয়া দারদাম আইনা আসিবিন আইনা সাহিবি জাবাল দুখানি আইনা রাকিবু আলাল ফিলি মুতাআম্মিমু বিসসবানি আজিবু বিহাক্কি আসমাইল ইবরানিয়াতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু লিল্লাহি তাআইন লিল্লাহি রব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই যে আজিমা দিহরুশিয়া আমি পাঠ করলাম, এই আজিমা দিহরুশিয়াকে যদি আপনারা নিজেরা পাঠ করতে পারেন তো আলহামদুলিল্লাহ। যদি মনে করেন যে আপনি আজিমা দিহরুশিয়া নিজে পাঠ করতে পারবেন না, তাহলে আপনি আংটিটা পরিধান করবেন এবং আমার এই আওয়াজগুলো যেন আংটি পর্যন্ত পৌঁছায় এমনভাবে আপনি শুনতে থাকবেন। ঠিক 111 বার, প্রয়োজনে নিজে 100 বার 111 বার পাঠ করবেন। বুঝতেই পারছেন এটা এমন একটি আমল, সারা জীবনের জন্য একবার যদি করে রাখতে পারেন, ওই আংটি প্রস্তুত করতে পারেন, সারা জীবন যাকে মন চাইবে তাকে মুহূর্তের মধ্যেই যেগুলো যেগুলো বললাম সেগুলো আপনি করতে পারবেন। তবে খবরদার, কোনো মতেই অন্যায়ভাবে এই আমলটি ব্যবহার করার চেষ্টা করবেন না। অসৎ উদ্দেশ্য থাকলে তারা এই আমল থেকে দূরে থাকবেন। তাহলে দেখা যাবে যে আমলে কাজ হতে পারে, কিন্তু আপনার জন্য অনেক খারাপ কিছু অপেক্ষা করবে। অতএব হচ্ছে এমন কাউকে বারবার আপনি এটা করবেন না যার দ্বারা অনেক সংসার ভেঙে যাবে। আপনি হচ্ছে আপনার সুবিধার জন্য মানুষকে কষ্ট দিবেন, সেগুলো থেকে বিরত থাকবেন। কারণ সব কিছু আল্লাহ তাআলার ইশারাতেই ঘটে, অন্য কোনো মাধ্যমেই ঘটে না, সেটি কিন্তু আপনারা মনে রাখবেন। আপনাদের যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে এই আজিমা দিহরুশিয়া হয় নিজে 111 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, তবে আওয়াজ যেন আংটি পর্যন্ত পৌঁছায় সেদিকে খেয়াল রাখবেন। এরপর আংটিটি আপনি খুলে রাখবেন। খুলে রাখার পরে দ্বিতীয় দিন আপনি হচ্ছে একই রকমভাবে আমলটি করবেন। তবে এই কয়দিন, যে কয়দিন আমলটি করবেন, অবশ্য অবশ্যই আপনাকে পাক পবিত্র থাকতে হবে, একটু যেন অজু ছাড়া না থাকা যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। আরেকটি বিষয়, শেষে আপনারা কি করবেন সেটি বলে দিচ্ছি, কিন্তু এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। ঠিক এই নিয়মে আমলটি হয় 3 দিন করবেন অথবা 7 দিন করবেন। যা যা বললাম একটু ভালো করে খেয়াল করবেন। তবে প্রতিদিনই আংটিটাকে খুলে একটি নিরাপদ জায়গায় সাদা কাপড়ে ভালো করে পেঁচিয়ে রাখবেন, পবিত্র একটি জায়গার মধ্যে। রাতের বেলায় শুধু আপনি পরবেন, কিন্তু 3 দিন অথবা 7 দিনের বেলায়, 3 দিন যদি করতে চান 3 দিনের বেলায় আংটিটা আর খুলবেন না। ওই অবস্থায় আমল করে আপনি হচ্ছে যেটি করবেন, শুয়ে পড়বেন। তো 7 দিন যদি করতে চান আরও ভালো হয়। 7 দিনের দিন আংটি আর খুলবেন না, আপনি আগে থেকে নিয়ত করে নেবেন কয়দিন আমল করবেন, 3 দিন না 7 দিন। 7 দিন করাই ভালো, তবে 3 দিনেই কাজ হয়ে যায়। আপনারা যে কাজটি করবেন, শেষের দিন আংটি না খুলে আপনি ওই অবস্থায় ঘুমিয়ে পড়বেন। দেখতে পাবেন যদি আপনি কোনো মেয়ে মানুষ এই আমলটি করেন, পৃথিবীর শ্রেষ্ঠ একজন সুন্দর একজন যুবক যতটা সুন্দর হতে পারে তার চাইতেও বেশি সুন্দর একজন যুবক আপনার কাছে আসবে এবং আপনার সাথে সে সহবাস করতে চাইবে। আর যদি আপনি কোনো পুরুষ মানুষই আমল করেন, পৃথিবীতে একজন নারী যত সুন্দর হতে পারে, পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর, তার চাইতেও বেশি সুন্দর একজন মহিলা মেয়ে আপনার কাছে আসবে, সে আপনার কাছে সহবাস করতে চাইবে। যখনই আপনার এই কাজগুলো শেষ হয়ে যাবে তখন তার সাথে আপনার কিছু কথাও হবে, তবে সেই কথাগুলো পৃথিবীর কাউকে আপনি বলতে পারবেন না, এমনকি আপনার স্বামীকেও বলতে পারবেন না, আপনি আপনার স্ত্রীকেও বলতে পারবেন না। বুঝতে পেরেছেন? এই কথাগুলো বললে কিন্তু আপনার অনেক বড় সমস্যা হতে পারে, কারণ এটি হচ্ছে গোপন একটি বিষয়, অতএব এগুলো কাউকে শেয়ার করবেন না। আপনি যখনই আপনার এই কাজগুলো হয়ে যাবে বুঝে যাবেন আপনার কাজ হয়ে গিয়েছে, আপনার এই আংটি প্রস্তুত হয়ে গেছে। এরপর আপনি যাকে স্পর্শ করবেন অথবা যার দিকে তাকিয়ে আপনি এই কথাগুলোকে বলবেন, দেখতে পাবেন সাথে সাথে ও পাগল পাড়া হয়ে যাবে। তবে আপনারা যে আজিমাত দিহরুশিয়া পাঠ করবেন, যদি পাঠ করেন, পাঠ করার পরে আপনাকে একটা তাওকিল বলতে হবে। যদি মনে করেন যে আপনি বাংলাতে বলবেন, তাহলে বলবেন, তোমরা দায়িত্ব নাও হে এই সকল নামের খাদেমগণ, আমার কাছে নিয়ে এসো পৃথিবীর সকল ছেলেকে যাকে আমি চাই অথবা যাকে আমার পছন্দ আমার কাছে সহবাস ও বিছানার জন্য। অথবা আপনি যদি কোনো মেয়ের জন্য আমল করেন তাহলে বলবেন পৃথিবীর সকল মেয়েকে যাকে আমি চাই এমন মেয়েকে সহবাস ও বিছানার জন্য। তবে এই কথাগুলোকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদিল আসমাই ওয়া আতুনি বিআন্নি শাখসিন বিল লিকাহি ওয়াল ফিরাশি কুল্লু রিজালিন আও কুল্লু নিসাই। আপনারা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে আজিমা দিহরুশিয়া, আমি যখন যারা শুনবেন আমার মুখ থেকে একবার পাঠ করব, মনে মনে আপনি নিজেই এই কথাগুলোকে বলবেন, আর যারা পাঠ করবেন তারা প্রতিবার পাঠ করার পরে এই তাওকিল বলবেন। অতএব হচ্ছে একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। যখনই আংটি প্রস্তুত হয়ে যাবে, আপনাদের বলে বুঝিয়ে দিয়েছি আগেই যে কি হলে বুঝবেন যে আংটিটা হয়ে গেছে। এরপর থেকে আপনি যার দিকে তাকাবেন আর যাকে স্পর্শ করবেন তার ক্ষেত্রেই নিয়ত যদি করেন প্রেমে পাগল পাড়া করার, পাগল পাড়া হয়ে যাবে। বাধ্য বশ করার নিয়ত করলে বাধ্য বশ হয়ে যাবে। উত্তেজিত করার চাইলে উত্তেজিত হয়ে যাবে, আকৃষ্ট করতে চাইলে আকৃষ্ট হয়ে যাবে, বিয়েতে রাজি করার কথা চিন্তা করলে বিয়েতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।